কুড়িগ্রামের চিলমারীতে বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের ত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে অসহায় এতিম শিশুদের মাঝে খাবার বিতরণ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল দশটায় দলীয় কার্যালয়ে উপজেলা আওয়ামী লীগ সভাপতি অধ্যক্ষ মোহাম্মদ জাকির হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত বক্তব্য রাখেন কুড়িগ্রাম চার আসনের সংসদ সদস্য মোহাম্মদ বিপ্লব হাসান পলাশ।
আসলেই দুঃখজনক ঘটনা। বাংলাদেশের উন্নতি, বাংলাদেশের বিকাশ চায় না একটা গোষ্ঠী শুরু থেকেই, আপনারা জানেন, এটা ঐতিহাসিক সত্য। সেটারই আমরা হয়তো বা দীর্ঘদিনের কারণে আমরা ভুলে গেছিলাম যে না, আমরা সবাই মিলে বাংলাদেশের নাগরিক বাংলাদেশে এগিয়ে নিয়ে যাব। কিন্তু আসলে আমরা খেয়াল করলাম যে শুধুমাত্র ঘোলা পানিতে মাছ শিকার করার জন্য সাধারণ কোমলমতি ছাত্রদেরকে সামনে রেখে কীভাবে রাষ্ট্রীয় সম্পদকে ধ্বংস করা হয়, এটা দুঃখজনক। আমি শুধু এটুকুই বলবো, আমার রৌমারী, রাজীবপুর, চিলমারি এই যে প্রান্তিক মানুষ, ছাত্রদেরকে বলবো তোমরা সচেতন হবা, তোমাদেরকে যদি ব্যবহার করতে হবে, মানুষকে বলবো আপনার ধৈর্য ধারণ করবেন, কারণ বাংলাদেশের যে ডেভেলপমেন্ট হয়েছে এর ধারাবাহিকতা রক্ষার জন্য আওয়ামী লীগ সরকার শেখ হাসিনার বিকল্প নেই। এবং শেখ হাসিনা যেভাবে দেশকে ভালোবাসে অন্যরা এভাবে ভালোবাসতে পারে না, তার প্রমাণ আপনারা দেখতে পারলেন।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চিলমারী উপজেলা আওয়ামী লীগ সাধারণ সম্পাদক মোহাম্মদ রেজাউল করিম লিচু, চিলমারী উপজেলা পরিষদ ভাইস চেয়ারম্যান মোহাম্মদ জাহিদ আনোয়ার পলাশ। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের মাহমুদুল হাসান বাবু, এ কে এম নাদিরুজ্জামান রাসেল ও মোহাম্মদ সোহেল রানা সাদ্দাম হোসেন প্রমুখ।